আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তো হ্যালো, বাংলাদেশে ইউনুসের পা চাটা পাবলিকেরা এবং পাকিস্তানের পা চাটা ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা, আশা করি আপনারা ভালো নেই, ভালো থাকার কথাও নয়। কারণ sheikh hasina র বিরুদ্ধে যেরকম ক্যাঙ্গারু আদালত নিয়ে আপনারা মৃত্যুদণ্ড দিলেন, তাতে সেই আমাদের যে ভারতের তরফ থেকে বিরোধিতা করা হয়েছে এই বিষয়ে, শুধু ভারত তো করেনি, সারা পৃথিবী করেছে, তাতে আপনাদের কি আর এসে যায়?
Community on another count for causing the killing at Ashulia of Savar, killing of six persons.
সেখানে অনেকের কমেন্টস দেখলাম, sheikh hasina কে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাতে ভারতের কি? আব্বে সালে, ভারতে উনি রয়েছেন এই মুহূর্তে অতিথি। মোহাম্মদ ইউনূস কি বলেছে মৃত্যুদণ্ডর পর? বলেছে যে sheikh hasina যেন সংবাদ মাধ্যমে মুখ না খোলে, এটা ভারতকে একটু দেখতে। আব্বে বুড়ো হাবড়া কোথাকার, তোর এটুকু সেন্স আছে যে sheikh hasina ভারতবর্ষের অতিথি? আব্বে তোর বাড়িতে কোনো অতিথি এলে তুই তাকে বলতে পারিস যে এটা করবেন না, ওটা করবেন না, সেটা করবেন না? হ্যাঁ, হয়তো তোরা বলিস এরকম, কারণ তোদের এটাই নেচার। সুদখোর বুড়ো তো একটা, ওই বুড়োর পরে যে ওই দু অক্ষর ওগুলো ভাল লাগছে না আজকে দিতে, ভাল লাগছে না। দিতে পারতাম, তাহলে আবার এই ভদ্রলোকের মুখটা ঢেকে দিতে হতো, কারণ উনি শুনবেন সামনে বসে ওই ভাষাগুলো একটুখানি অস্বস্তিকর লাগে। পরের দিন দেবো, ওনাকে অন্য জায়গায় সরিয়ে দিয়ে ভালো মতো দেবো। তবে বুড়োর পরে আপনারা যেটা ধরেছেন ওটাই। ইনি হঠাৎ করে বললেন কি, ভারতকে ফেরত দিতে হবে sheikh hasina এবং ইন্টারপোলে রেড কর্নার নোটিশ জারি করা হচ্ছে। আব্বে তোদের সরকারটাই অবৈধ, একটা অবৈধ কোর্টের মাধ্যমে দিয়ে দিলেই হলো মৃত্যুদণ্ড। এ কি খোলামকুচি নাকি রে? আর তোরা কি ভাবলি যে ভারত ড্যাং ড্যাং করতে করতে sheikh hasina কে পালকিতে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডার পেরিয়ে গিয়ে দিয়ে আসবে যমুনার সামনে, আর সেখান থেকে মোহাম্মদ ইউনূস নিয়ে গিয়ে সোজা চলে যাবে ফাঁসি কাঠে, সেখানে sheikh hasina কে ঝুলিয়ে দেবে। তবে এই ঘটনা রেগুলার ঘটছে, প্রতিদিন ঘটছে, প্রতিদিন sheikh hasina ফাঁসি কাঠে ঝুলছে। তবে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ আর তার যে পা চাটা বাংলাদেশের কিছু পাবলিক আছে, যাদের অবশ্য আবার মা ঠাকুমা তাদেরকে ধর্ষণ করেছিল পাকিস্তানের সেই খান সেনারা, তাদেরই তো জারজ সন্তান, তারা এটা স্বপ্নে প্রতিনিয়ত দেখছে, তাদের স্বপ্নে প্রতিনিয়ত ঘটছে। কিন্তু বাস্তব কি তাই? না, বাস্তব তাই নয়। sheikh hasina বলে দিয়েছে আওয়ামী লীগকে যে আপনারা চিন্তা করবেন না, ভেঙে পড়বেন না, সাহসী হন, রাজনীতিতে এরকম সময় আসে।
এবং আমি ফিরছি। কেন ফিরবো না? আমি ফিরছি, আমি বাংলাদেশে ফিরবো। আর বাংলাদেশে এই যে ওনার ফেরার কথা, এটা কিন্তু ঘটনা, এই পরিকল্পনা তৈরি হয়ে গেছে। খলিলুর রহমান এসেছিলেন, অনেকেই বলছে দিল্লি বিস্ফোরণে বাংলাদেশের বেশ কিছু জঙ্গি এবং মানুষজনের একটা হাত রয়েছে। তবে অফিসিয়ালি ভারত সেটা গণমাধ্যমে আনেনি, কিছু সংবাদ মাধ্যম বলেছে বটে। যতক্ষণ না ভারত সরকারের তরফ থেকে জানানো হচ্ছে ততক্ষণ আমরা শিওর নই। খলিলুর রহমানকে যেগুলো জানানো হয়েছে তার মধ্যে এই কথাবার্তা ছিল কিনা সেটাও আমরা জানি না। তবে শেখ হাসিনাকে যে নিয়ে আলোচনা হয়েছে সেটা এক প্রকার সামনে, এক প্রকার থ্রেটের মুখে এখন বাংলাদেশ। ভারত খুব ভদ্রভাবে যত্ন সহকারে বুঝিয়েছে যে বাবু এগুলো করিস না, এগুলো করিস না। স্যাটেলাইট ইমেজ থেকে শুরু করে অনেক কিছু অ্যাটাচ করে আড়াইশো পাতার একটি ফাইল তুলে দেওয়া হয়েছে, যেখানে খলিলুর রহমানের বলার মতো কোনো ভাষা নেই মুখের, যেই প্রমাণগুলো ভারত দিয়েছে। কিন্তু এতটাই ভারত ভদ্রতা দেখিয়েছে যে পাকিস্তান যা যা করেছে ওপেনলি, ওপেন ফোরামে ভারত সরকারের তরফ থেকে বলা হলেও বাংলাদেশের সম্পর্কে ওপেনলি গভর্নমেন্ট কিছু বলেনি। কিন্তু পিছনে যে বিভিন্ন রকম পরিকল্পনা রয়েছে এটা আপনারা জেনে রাখুন। পিঠে ছুরি মারলেও এখন বাংলাদেশের সেনা বা বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও চাইছেন যে ফিরে আসুক sheikh hasina. বাংলাদেশের প্রচুর মানুষ চাইছে ফিরে আসুক sheikh hasina. তারা সবাই যে আওয়ামী লীগ তাই কি না, প্রচুর সাধারণ মানুষ তারাই বলছে যে হাসিনার আমল ভালো ছিল, এখন আমরা ভালো নেই, সব দিক থেকে ধুকছে। তার মধ্যে থেকে আবার চীন পাকিস্তানের সাহায্য নিয়ে লালমনিরহাট, এছাড়া আরও বিভিন্ন জায়গায় তারা এমন অ্যাটিটিউড দেখাচ্ছে যেন যখন তখন ভারতকে ধ্বংস করে দিতে পারে, তারা ভারতের সেভেন সিস্টার কেটে নিতে পারে। অথচ আপনারা একটা জিনিস ভেবে দেখুন, বাংলাদেশের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটাই যদি ভারতের মানুষজনের মধ্যে, ভারতের সরকারের মধ্যে থাকতো, তাহলে আজকে কি ঘটনা ঘটতো। আজকে শুধু নয়, ওই যখন ভারতের পতাকা পাড়িয়েছিল তখনই কিন্তু ভিতরে ঢুকে মেরে দিয়ে আসতো। কিন্তু ভারত অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, জানে যে হঠকারী সিদ্ধান্ত নেওয়াটা উচিত নয়, সময় নাও, ধৈর্য ধরো, এরা শিশু শ্রেণীর প্রাণী, বাচ্চা ভুল করছে, পরে শুধরে যাবে। কিন্তু কুকুরের লেজ কোনোদিন শুধরায় না। তাই কুকুরের লেজ কাটার ব্যবস্থা করেছে ভারত সরকার। এবার কুকুরের লেজ কাটার সময় আর কি কি কাটা পড়বে সেটা কিন্তু যাদের কাটা যাবে বা যাদের কাটা গেছে তারাই জানে যে কি কি কাটা গেছে তাদের এবং আর কি কি তাদের কাটা যাবে।
আবার এটাকে অন্যরকমভাবে নেবেন না এই কাটা কথাটাকে। অনেকে তো আবার আছে না দু নম্বরই পাবলিক, এই দেখুন কি বললো, এই দেখুন কি বললো, না ওইভাবে নয়, ওই কুকুরের লেজ কাটার কথাই বলেছি। এবং চিকেন নেকের কাছে যদি বাংলাদেশের গলার ওখানে কাটে, সেই কাটার কথা বলেছি, অন্য কোনোভাবে নেবেন না। আপনাদের মন ছোট পাপি, আমি জানি, আপনারা খারাপ দিকে নিয়ে যাবেন, ভালো জিনিস কোনোদিন নিতে পারেন না। আচ্ছা, শেখ হাসিনাকে নাকি ভারত ফেরত দেবেই, এত বড় ব্যাপার না। তোর লুঙ্গির কত জোর দেখব। মোহাম্মদ ইউনুসকে চ্যালেঞ্জ করলাম একজন ভারতবাসী হিসাবে, যদি দম থাকে শেখ হাসিনাকে ফেরত নিয়ে দেখাক। শুধু মোহাম্মদ ইউনুস নয়, মোহাম্মদ ইউনুসের সঙ্গে পুরো পাকিস্তান জুটে যাক। এই যে অবৈধ সরকার বাংলাদেশের, তারা, তাদের চেলাচামুন্ডা বাহিনী যত আছে তারা সবাই মিলে, এমনকি চায়নাকেও নিয়ে নিক সাথে, সবাই মিলে, আমেরিকাকেও নিক, সবাই মিলে প্রেশার দিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে গিয়ে দেখান। যদি দেখাতে পারেন, দুই কান কেটে না কুকুরের গলায় ঝুলিয়ে দেবো। বুঝতে পারছেন তো? আমাদের ভারতবাসী হয়ে এত বড় কথা বললাম, আর আপনারা মূর্খের স্বর্গে বাস করেন। ভারত দিয়ে দেবে শেখ হাসিনাকে? হ্যাঁ, কি প্রেসারাইজ করবেন আপনারা? ভারত যে আড়াইশো পাতার একটা ডসিয়ার দিয়েছে খলিলুর রহমানকে, আপনাদের এনএসএ, আগে সেটার জবাব এক সপ্তাহের মধ্যে দিয়ে দেখান, তারপর চিন্তা করবেন। দুদিনের মধ্যে আপনাদের এই যে অবৈধ সরকার, এদের মুখ থেকে ছাড়া আর কিচ্ছু বেরোবে না। আর যদি এক সপ্তাহের মধ্যে এই অবৈধ সরকার সহ এখন যারা রয়েছে ক্ষমতায়, তারা যদি ব্যবস্থা না নেয়, ভারত যা দাবি জানিয়েছে সেগুলো যদি না করে, তাহলে এক সপ্তাহ বাদে বা সাত দিন বাদে কি ঘটবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না। আর যেটা আমিও জানি না আপনিও জানেন না, সেটা নিয়ে আলোচনা করে লাভ নেই। তবে কিছু ঘটবে সেটা আপনিও জানেন আমিও জানি, তাহলে সেটা নিয়ে আলোচনা করাই যেতে পারে। কি ঘটবে? যুদ্ধ? ধুর, বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ করার কোনো ইচ্ছা নেই, পচা শামুকে পা কাটবে না ভারত। কিন্তু কি করবে সেটাও জানা নেই। অতএব আমাদের অপেক্ষা করতে হবে, কখন যে কোথায় কি হবে সেটা অপারেশন সিন্দুর যেদিন হয়েছিল তার আগের দিন রাত পর্যন্ত আমরা কেউ জানতে পারিনি। এখন ভারত কি পরিকল্পনা করে রেখেছে, বদ্ধ ঘরে কোন কোন জঙ্গি ঘাঁটিতে হামলা আবারও চালাবে, এছাড়া একটা বদলা তো বাকি রয়েছে দিল্লি বিস্ফোরণের, সেটাও তো যাদের সঙ্গে যোগাযোগ পাওয়া গিয়েছে সেখানে বদলাটা নিতে হবে, এটা তো ভারতবাসীদের দাবি, আর সেটা তো সরকার মেনে নিতে বাধ্য। তার জন্য অপেক্ষা করতে হবে কোন কোন জায়গায় ব্রহ্মোস নাকি আস্ত্রা, কোন মিসাইল কোথায় ঢোকে, কার পেছনে ঢোকে, তার জন্য অপেক্ষা করতে হবে। তবে একটা জিনিস ভালো হোক, সেটা বাংলাদেশের যারা না খেতে পেয়ে এই মুহূর্তে একেবারে শীর্ণকায় হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে গেছে, তাদের সিকিউরিটির অভাব, তারা কি খাবে জানে না, এই পর্যায়ের মানুষগুলোর ভালো হোক আর চটিচাটা পাবলিকগুলোর ফিনিশ হোক। বিশেষ করে এই ইউনুস সহ যারা পাকিস্তানের চটি চেটে বেড়াচ্ছে তাদের। বাকি sheikh hasina তো আসবেই, আর বাংলাদেশ আবারও হাসবেই। ধন্যবাদ। অপেক্ষা করুন কয়েকটা দিন, এতদিন অপেক্ষা করেছেন, আশা করছি ডিসেম্বরের মধ্যেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণের মতো টাটা।